নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো চিকেন চাঙ্গেজি। এই চিকেন চাঙ্গেজি রান্না করতে হলে প্রথমে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে রেখেছি। এর মধ্যে আমি দিয়ে দেব লেবুর রস। লেবুর রস দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেব আদা, রসুন আর লঙ্কার পেস্ট। এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটার পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ রান্নাটা একটু স্পাইসি হবে। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো। এগুলো সব দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। সব দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। মেখে মিনিমাম 1 ঘন্টা এটাকে রেখে দিতে হবে। এরপরে চিকেনটা মেখে রাখার পরে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি অল্প। এর মধ্যে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ। আর টমেটো। এগুলো আমি ভালো করে ভেজে নেব।
এরপরে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিয়ে মিক্সিতে বেটে রেখেছি। এবার এই তেলটার মধ্যে আমি দিয়ে দেব বাটার। বাটারটা দিয়ে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর জয়িত্রী। এগুলো সব দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা পেঁয়াজ আর টমেটো, যেগুলো আমি মিক্সিতে বেটে রেখেছিলাম ভেজে। এগুলো দিয়ে তারপরে আমি খানিকটা আদা রসুন আর লঙ্কা বাটা আমি মাংসর মধ্যে মেখে রেখেছিলাম, আপনাদের আগেই দেখিয়েছি। আর বাদবাকিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে এসছে, মশলা থেকে তেলও বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি মেখে রাখা মাংসটা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন কষানো হয়ে গেছে। কষাতে কষাতেই মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আমি অল্প একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে এবার হতে দেব। 2-3 মিনিট ফুটবে।
দেখুন রান্নাটা রেডি হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা। আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব 1 চামচ ঘি। এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে এটা আমি নামিয়ে ফেলবো। এবার আপনারাও এইভাবে রান্না করে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। রান্নাটা ভালো লেগে থাকলে এটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কি সুন্দর কালার এসেছে। আপনারাও এইভাবে রান্না করে খান, আপনাদেরও ভালো লাগবে আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।